নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছো। আমিও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছি। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়। মাঘ মাসে এই একটা ভুল করলে লক্ষ্মী মা মুখ ফিরিয়ে নেয়। আপনি কি জানেন মাঘ মাসে এমন কিছু সবজি আছে যেগুলি খেলে নিজের অজান্তেই লক্ষ্মী মায়ের রাগ ডেকে আনছেন? হ্যাঁ, শাস্ত্রে লেখা আছে এই এক মাসে করা একটা ছোট্ট ভুল পুরনো বছরের অর্থ, শান্তি, সৌভাগ্য নষ্ট করে দিতে পারে। আর ভয়ঙ্কর ব্যাপার জানেন কি, এই সবজিগুলি আমরা প্রায় রোজই খেয়ে থাকি। ভক্তরা, এবার জানব মাঘ মাস এত ভয়ঙ্কর কেন? মাঘ মাস মানে শুধু ঠান্ডা না, শাস্ত্র মতে এই সময় দেবতারা পৃথিবীতে বিচরণ করেন, বিশেষ করে লক্ষ্মী মা। তিনি এই সময়ে দেখেন কারা সংযম মানছে আর কারা ভোগে ডুবে আছে। যারা ভুল করে তাদের ঘরে আসে অর্থকষ্ট, অশান্তি, পরিশ্রমের ফল না পাওয়া। এবার ভক্তরা বলবো শাস্ত্রমতে বলা প্রথম নিষিদ্ধ সবজিটি কি? সবজিটি হলো বেগুন। অনেকেই জানেন না মাঘ মাসে বেগুন খাওয়া শাস্ত্রে তামসিক ভোজন হিসেবে ধরা হয়। বেগুন মানে অলসতা বাড়ায়, মনকে অশান্ত করে, আর লক্ষ্মী মায়ের কৃপা ধীরে ধীরে কমতে থাকে। পুরাণে বলা আছে মাঘ মাসে বেগুন খেলে ঘরে অকারণে খরচ বাড়ে, টাকা এসেও হাতে থাকে না। অনেক পরিবার বুঝতেই পারে না কেন হঠাৎ করে আর্থিক সমস্যা শুরু হলো। কিন্তু এখানেই শেষ নয়। আপনি যদি ভাবেন একটা সবজি না খেলেই বা কী হবে, তাহলে সাবধান, কারণ দ্বিতীয় সবজিটা প্রায় নব্বই পার্সেন্ট মানুষ মাঘ মাসে ভুল করে খেয়ে ফেলে। আর এই সবজিটা খেলে লক্ষ্মী মা শুধু রাগ করেন না, ঘর ত্যাগ পর্যন্ত করতে পারেন। মাঘ মাসে যে সবজিটি সবচেয়ে বেশি মানুষ অজান্তে খেয়ে ফেলে, লক্ষ্মী মায়ের কৃপা হঠাৎ করে তার গৃহে থেকে চলে যায়। ধীরে ধীরে দারিদ্রতা ছড়িয়ে পড়ে সংসারে। দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো পেঁয়াজ। পেঁয়াজ নিয়ে শাস্ত্রের ভাষা খুব কঠোর নয়, কিন্তু খুব স্পষ্ট। মাঘ মাসে পেঁয়াজ খেলে মন অস্থির হয়, রাগ ও তাড়না বাড়ে, ধ্যান জপ পবিত্র ভাবনা দুর্বল হয়ে পড়ে। এই মাসে পেঁয়াজকে বলা হয়েছে রজসিক প্রবৃত্তির বাহক। আর শাস্ত্রে একটি কথা বলা আছে, রজসিকতা যেখানে প্রবল সেখানে লক্ষ্মী স্থির থাকে না। এর প্রবাহ কেমন হয়? এটা কোনো বড় দুর্ঘটনা নয়, কিন্তু লক্ষণগুলি খুব পরিচিত।
টাকা আসে কিন্তু জমে না, অকারণে ছোট ছোট খরচ বাড়ে, ঘরে শান্তি থাকলেও তৃপ্তি থাকে না, সিদ্ধান্ত ভুল হতে থাকে। অনেকেই ভাবে সময় খারাপ চলছে, কিন্তু শাস্ত্র বলে সময় নয়, সংযমে সংযমে কোনো ত্রুটি আছে। কেন এত মানুষ ভুল করে? কারণ পেঁয়াজ প্রতিদিনের রান্নায় থাকে, কেউ সাবধান করে না এটা খাওয়ার জন্য এই মাসে। কিন্তু মাঘ মাসে যেটা সারা বছর চলে সেটাই এই এক মাসে থামিয়ে দেওয়ার কথা বলা হয়েছে শাস্ত্রে। পরের সবজিটি খুব কম মানুষ জানে, কিন্তু শাস্ত্রে এটিকে বলা হয়েছে লক্ষ্মী মায়ের ধৈর্যের পরীক্ষার খাদ্য। এই সবজিটি খেলে কোনো অশুভ কিছু হয় না, কিন্তু সৌভাগ্য আর পরিশ্রমের মাঝে দূরত্ব তৈরি হয়। ভক্তরা, আপনি যদি চান মাঘ মাসের অজান্তে কোনো ভুল না হোক, তাহলে এই তথ্য জানা আপনার জন্য অনেক জরুরি। মাঘ মাসে যে সবজিটি সৌভাগ্যকে থামিয়ে দেয় কিন্তু কেউ টের পায় না। সব ভুল শব্দ করে আসে না, কিন্তু কিছু ভুল আছে যারা একদম নীরবেই আসে। সবজিটি হলো ওল। অনেকেই অবাক হবেন, ওল তো সাধারণ, তাহলে সমস্যা কোথায়? শাস্ত্রে বলা হয়েছে মাঘ মাসে ওল নিষিদ্ধ। এই মাসটি যেখানে সংযম, সরলতা, হালকা আহার, সেখানে ওল শরীরের ভারী করে। শাস্ত্র কি ইঙ্গিত দেয়? শাস্ত্র সরাসরি নিষিদ্ধ করে এই ওল খাওয়ার জন্য। মাঘ মাসে ওল খেলে কাজে মন বসে না, সিদ্ধান্ত নিতে দেরি হয়, সুযোগ এলেও হাতছাড়া হয়ে যায়। লক্ষ্মীমা তখন রাগ করেন। লক্ষণগুলো খুব পরিচিত, অনেক ঘরেই দেখা যায়। আয় ঠিক আছে কিন্তু উন্নতি নেই, সব ঠিকঠাক তবু মনে শান্তি নেই। এগুলো বড় বিপদ নয়, কিন্তু শাস্ত্র বলে এগুলি সতর্কতার প্রথম চিহ্ন। ভক্তরা, এখনও বাকি চতুর্থ সবজি, যেটা আচরণগতভাবে সংবেদনশীল। পঞ্চম সবজি যেটা বিশেষ দিনে এড়াতে বলা হয়েছে। ভক্তরা, মাঘ মাসে যে সবজিটি আচার ভাঙে কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না। শাস্ত্র সব নিষেধ কঠিন ভাষায় বলা হয় না, কিন্তু কথা বলা হয় ইঙ্গিতে, আচারে আর বহু পুরনো লোক বিশ্বাসে। ভক্তরা, মাঘ মাসে এমন একটি সবজি আছে যেটা খেলে অশুভ ঘটে এবং পবিত্রতার ধারণাটা ভেঙে যায়। সবজিটি হল মুলু। অনেক অঞ্চলে মাঘ মাসে মুলু খাওয়া আচরণভাবে এড়িয়ে চলা হয়। কেন? কারণ শাস্ত্রে বলা হয়েছে মাঘ মাস হল শরীরকে হালকা ও শুদ্ধ রাখার সময়।
আর মূলো জাতীয় সবজি খেলে হজমে ভারী সমস্যা হয়, গ্যাসের সমস্যায় ভুগতে হয়। ভক্তরা, এবার জানব লোকাচার কি বলে। গ্রাম বাংলা ও প্রাচীন পরিবারগুলিতে দেখা যায় মাঘ মাসে মূলো রান্না করা হয় না, পুজো বা ব্রত দিনে একেবারেই রাখা হয় না, কারণ এই সবজিগুলি ভোগের দিকে টানে, সংযমের দিকে নয়। এর প্রভাব কেমন হতে পারে? খুব সাধারণ কিছু লক্ষণ: মন অকারণে ভারী লাগে, কাজে একাগ্রতা কমে যায়, ঘরে শান্তি আসে না, লক্ষ্মী মা তখন অনেক বেশি রাগ করেন। যদি আপনি চান মাঘ মাসটা আচার ও সচেতনতার সঙ্গে কাটতে, তাহলে শেষ অংশটা খুব জানা দরকার। ভক্তরা, মাঘ মাসের শেষ খাবারটি লক্ষ্মী মাকে নীরবে দূরে সরিয়ে দেয়। সেই খাবারটি হলো মেথির শাক। মেথির শাক খেলে শাস্ত্রমতে একে পাপ ধরা হয় না, কিন্তু মাঘ মাসে খাওয়া নিষিদ্ধ। এই মেথির শাক মাঘ মাসে যদি গ্রহণ করা হয় তাহলে রাগ বাড়ায়, কথা কঠিন করে, মনকে অস্থির করে তোলে। আর লক্ষ্মী মা অস্থির ঘরে থাকেন না। এর প্রভাব কেমন? কোনো বড় বিপদ নয়, শুধু কথায় কথায় বিরক্তি, অকারণে অশান্তি, শান্তি থাকলেও তৃপ্তি নেই। মা তখন নীরবে অপেক্ষা করেন। ভক্তরা, এবার জানব খুব সহজ প্রতিকার। মাঘ মাসে একটি প্রদীপ জ্বালিয়ে মনে মনে শুধু বলুন, মা সংযমে ভুল হলে ক্ষমা করো, আমার ঘরে শান্তি রেখো। এইটুকুই যথেষ্ট। মাঘ মাস ভয়ের নয়, এটা শান্ত থাকার শিক্ষা। যেখানে খাবার সরল, মন স্থির, সেখানে লক্ষ্মী মায়ের বাস। ভক্তরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি ছোট্ট লাইক করে দেবেন এবং সঙ্গে ধর্মকথা সনাতন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু এরকম আধ্যাত্মিক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।